নির্বাচন সুষ্ঠু হবে নাকি হবে না? বিএনপি তো নির্বাচনে যায় নাই। সো যারা নির্বাচনে গিয়েছেন এদের মধ্যে অনেকের শঙ্কা ছিল যে নির্বাচনটা কেমন সুষ্ঠু হবে। সেই শঙ্কা থেকে হাসানুল হক ইনু সাহেবের মতন, রাশেদ খান মেনন সাহেবের মতন ক্যারেক্টাররা তারা কিন্তু নিজস্ব দলীয় প্রতীকে নির্বাচনই করে নাই। কারণ তারা জানে যে দলীয় প্রতীকে নির্বাচন করলে এরা আসলে একটা কি বলে যে ইউনিয়ন মেম্বার যেই পরিমাণ ভোট পাবে সেই ভোটটা পাবে না। কারণ বিভিন্ন সময় রাশেদ খান মেনন এবং ইনু সাহেবরা, বিশেষ করে ইনু সাহেব বিভিন্ন রকম বক্তব্য দিয়ে কিন্তু আওয়ামী লীগের রোষানলে ছিলেন। আর উনিশশো পঁচাত্তর সালের ঘটনাটা আওয়ামী লীগের যারা এমপি আছেন, মন্ত্রী আছেন বা প্রধানমন্ত্রী, ওনার অন্তরও তো কোথাও না কোথাও এই জিনিসটা কাজ করছে, ট্যাঙ্কি উঠে নাচানাচির খবর। কিন্তু দেখেন সময় মতো পোল্টি মারতে শিখছে কে? ইনু সাহেব। যখন আমেরিকা ঘোষণা দিল এই নির্বাচনকে নিয়ে যে নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং কি বলা যে হয়নি, যুক্তরাজ্য ঘোষণা দিল অংশগ্রহণমূলক হয়নি, নির্বাচনে কিছু ঘটনা ঘটেছে, এটা পরিচ্ছন্ন নির্বাচন ছিল না। এর পরপরই কিন্তু সুযোগ বুঝা নিজের পিঠ বাঁচানোর জন্য হাসানুল হক ইনু অবস্থান নিয়ে নিছেন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া দুই আসনে পরাজয় দেখতে হয়েছে নৌকা প্রতীক পাওয়ার পরও হাসানুল হক ইনুকে। ওইখানে ট্রাক প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করা স্বতন্ত্র প্রার্থী কামরুল আরেফিন বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। এখন হারের পর তিনি বলছেন সারা দেশে নির্বাচন একটা পর্যায়ে হয়েছে, তবে দুর্ভাগ্যজনকভাবে আমার এলাকার মধ্যে ভোট কারচুপি হয়েছে, প্রশাসনের সরাসরি সহায়তায় ভোট কারচুপি হয়েছে। আমার হারের জন্য আমি ভোটারদেরকে দায়ী করব না, প্রশাসনকে দায়ী করছি। তারা পরিকল্পিতভাবে আমার এলাকার আঠারোটি ভোট কেন্দ্রে ভোট কারচুপি করছে। আপনার তিনি বলছেন যে অনিয়মের একটি উদাহরণ টেনে তিনি বলছেন একটি কেন্দ্রে উনত্রিশশো ভোট পেয়েছে স্বতন্ত্র প্রার্থী আর নৌকা পেয়েছে মাত্র পঁচাশিটি। এতেই বিষয়টি স্পষ্ট। এমন আরও আঠারোটি নাকি উদাহরণ আছে তার কাছে। স্থানীয় আওয়ামী লীগের কেউ তাকে সমর্থন করেছে কিনা, তিনি বলছেন যে আওয়ামী লীগের একাংশ সমর্থন করেছে আর বাকিরা স্বতন্ত্র প্রার্থীর পক্ষে কাজ করেছে। তো ভাই, নৌকার বিপরীতে তো নৌকা হারছে, আপনি হারছেন, নৌকার পরেও আপনি যেই বিশ পঁচিশ তিরিশটা ভোট পাইছেন বা যাই পাইছেন, এই ভোটগুলা বেসিক্যালি নৌকার পক্ষে ভোটগুলো আপনি পাইছেন। ব্যক্তি হাসানুল হক ইনু, আমি তো গ্যারান্টি দিয়া বলতে পারি যে তিনি এই মুহূর্তে আজকে যদি একটা এলাকার মেম্বারি পদেও তিনি দাঁড়ান, তিনি কিন্তু পাশ করবেন না। কারণ কিছু ক্যারেক্টার বাংলাদেশের রাজনীতিতে আজ জীবনের জন্য শেষ হয়ে গেছে। এর মাঝখানে আছে ধরেন এই যে শমশের মুবিন চৌধুরী অথবা তৈমুর ইসলামের মতন মানুষগুলা, আরো অনেকেই যারা বিএনপি থেকে দলছুট হয়ে গিয়া নির্বাচনে ঢুকছিলেন আর দিন শেষে তারা আসন ভাগাভাগিতে কোনো আসনও পান নাই আর নির্বাচনেও জামানতটা পর্যন্ত হারাইছেন। ওনারা কিন্তু এখন একটা মেম্বারেরও যোগ্য নাই। এখন ইনু ভাই অলওয়েজ কিন্তু সিচুয়েশন বুঝা কাজ করে। আপনি দেখেন যখন পরিস্থিতি আমেরিকা বা যুক্তরাজ্য তারা তাদের প্রতিবেদনে বা বিবৃতিতে বলছে নির্বাচনটা সুষ্ঠু হয় নাই, অবাধ হয় নাই, এখানে ভোট কারচুপির কিছু ইস্যু ছিল, বিবৃতির ভিতরে এরকম কিছু বক্তব্য আছে। সম্ভবত ওই ইস্যুটাকে কোট করেই হাসানুল হক ইনু কিন্তু এখন টেকনিক্যালি পোল্টি মেরা বলছেন, সুযোগ বুঝা রূপ বদলাইছেন। এতদিন যাবৎ তিনি বলতেন যে বিশ পয়সা হচ্ছে এই ওনার টিম আর আশি পয়সা হচ্ছে আওয়ামী লীগ, আর এই বিশ পয়সা ছাড়া আশি পয়সা অচল। কিন্তু যখন নির্বাচনের টাইম আসছে, আপনি দেখেন যতক্ষণ পর্যন্ত ওনারে নৌকা দেওয়া না হয়েছে উনি নির্বাচন যে করবেন এইটারই স্বীকারোক্তি দেন নাই। তো এখন উনি হারছেন কারণ ওনার ব্যক্তিগত ভোটার নাই, ওনার দলের ভোটে উনি এলাকার একটা মেম্বারও হবেন না, এটা তো বাস্তব। তো নৌকারের যে স্থানে তিনি গেছেন সেখানে স্বতন্ত্র প্রার্থী তিনি নৌকারই ছিলেন, তো নৌকার প্রার্থী তো সেখানে পাশ করবে, কারণ এরকম আলগা আগাছারে মানুষ কিন্তু পছন্দ করে না। কিন্তু এখন যখন মানে পশ্চিমা বিশ্ব একটু শক্ত অবস্থানে যাচ্ছে, তখন কিন্তু ভোল পাল্টায় ফেলছেন এই ইনু। অবশ্যই ইনুদেরকে প্রধানমন্ত্রী চিনেন, আস্তে আস্তে প্রত্যেক ইনুদেরকে কিন্তু এভাবে মানে দল থেকে সাইজ করা হবে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।